নমস্কার, আপনারা দেখছেন Jaycee news plus এবং আপনাদের সঙ্গে রয়েছে আমি ইমন মুখার্জি। আমাদের জেসি নিউজ প্লাসে শুরু হয়ে গেছে বইমেলা স্পেশাল কভারেজ। আজকের পর্বে আমাদের প্রতিনিধি প্রিয়াঞ্জন কথা বলেছে বইমেলার চারশো চুরাশি নম্বর স্টলের পাবলিশার অর্থাৎ সপ্তর্ষি পাবলিশারের সাথে এবং পরম্পরা পাবলিশারের সাথে। সেই ইন্টারভিউ আমরা তুলে ধরব আমাদের আজকের এপিসোডে। দেখতে থাকুন Jaycee news plus.
নমস্কার, আমি প্রিয়াঞ্জন, আপনারা দেখছেন Jaycee news plus. আমার সাথে আছে পরম্পরা প্রকাশনের শ্রী গৌতম দাস। স্যার, আগে আপনি বলুন, আপনি কেমন আছেন স্যার?
হ্যাঁ, নমস্কার। আমরা পরম্পরা প্রকাশনের এই তিনশো পঞ্চান্ন নম্বর স্টলে রয়েছি। এবারের বইমেলা শুরু থেকেই জমে গেছে এবং স্বাভাবিকভাবেই আমরা যারা বই প্রকাশ করি বিভিন্ন লেখকের, স্বাভাবিকভাবেই তাদের বই বিক্রি হলে পাঠকের কাছে যদি আমরা পৌঁছে দিতে পারি তাতেই আমাদের একটা আনন্দ হয়। তো শুরু থেকেই আনন্দে আছি এটা বলতে পারি।
তা স্যার, আগের আগের তুলনায় যা যা আমরা ট্রেন্ডটা দেখে এসেছি এতদিন ধরে, এই বছর কি কোনোভাবে কি যে বইয়ের বইয়ের সেল সেটার কি ট্রেন্ডটা বাড়তে বেড়েছে এর মধ্যে?
না, সেটা মানে সেটা নিশ্চয়ই পাঠক বাড়ছে, নতুন নতুন পাঠক, নতুন পাঠকের টেস্টও বদলে যাচ্ছে। ফলে যে ট্র্যাডিশনাল যে বইগুলো, সে বইগুলো যেগুলো রয়েছে সেই বইগুলোর বাইরে অন্য ধরনেরও বই আসছে। ধরো জীবনী ভিত্তিক বই, আমি একটা কোনো প্রকাশনা দেখলাম গৌতম সরকারকে নিয়ে একটা বই, যারা খেলোয়াড় বিশিষ্ট সুব্রত ভট্টাচার্যকে নিয়ে বই হয়েছে।
আচ্ছা আচ্ছা।
ফলে নিছক শুধু গল্প, কবিতা, উপন্যাসের বাইরে অন্য ফিল্ডেও, যেমন অলকানন্দাকে নিয়ে সত্যজিতের ছবির নায়িকা কাঞ্চনজঙ্ঘার, তাকে নিয়েও একটা বই হচ্ছে তার স্মৃতিকথায়।
হুম। বই
আমরা যেমন একটা করি করছি, আগামী তিরিশ তারিখ আসছে, যে সত্যজিতের ছবি, সত্যজিৎ রায়ের ছবি দেখার দৃষ্টি, চিন্ময় গুহ লিখছে। ফলে মানে বইয়ের ট্রেন্ডটা পাল্টে যাচ্ছে, রুচি পাল্টে যাচ্ছে, ভাবনার বদল ঘটছে, নতুন পাঠক একটা সৃষ্টি হচ্ছে, অবশ্যই তারা বই কিনছে।
এই বছর এই বছরের আপনাদের আপনাদের এখানে ট্রেন্ডটা কীরকম চলছে, কীরকম?
মানে গল্প উপন্যাসের পাশাপাশি ধরো আমরা পাহাড় নিয়ে দেবাশিস বিশ্বাস এভারেস্ট জয়ী, তার কিছু বই করেছি, তার আরও দুটো বই আসছে, সেসব বই খুব ভালো বিক্রি হচ্ছে। আমরা কুইজের বই, যেমন সত্যজিৎ সন্ধানে, সত্যজিৎকে নিয়ে ওই বইটা পড়লে যাবতীয় প্রশ্নের উত্তর পাওয়া যাবে। ফলে এই ধরনের বইগুলো আসছে। কবিতার বই তো আছে, উপন্যাস আছে, খেলাধুলা আছে, ইত্যাদি ইত্যাদি বইগুলো তো আছে, কিন্তু এই বাইরে এই বইগুলো আছে। রবীন্দ্রনাথকে নিয়ে একটা ডিটেল কুইজের বই দেবাশিস সরকার করেছেন, সেই বইটাও চলছে। সৌরভ হাওলাদার হাওলাদার খুব প্রমিসিং গল্পকার, তার গল্পের বই খুব ভালো বিক্রি হচ্ছে। এইভাবে বিক্রি হচ্ছে সব।
কোনোভাবে কি আপনার মনে হচ্ছে স্যার, যেরকম আমরা দেখছি আমাদের কিন্ডেল বা অ্যামাজন যেরকম অনলাইনে বই পড়া, সেটা কি আমাদের মেন স্ট্রিম বই পড়াটা কি প্রতি দিচ্ছে?
না না, ও আমার মনে হয় এইটা দুটোভাবেই চলবে।
হুম,
যারা ওটাতে স্বচ্ছন্দ মনে করবেন তারা ওটাতে পড়বেন, তুমি আটকাতে পারবে না।
এক্স্যাক্টলি।
প্রযুক্তি এগিয়ে চলবে, তুমি আটকাতে পারবে না। আমরা যদি বলি না ওটা হবে না এটা হবে, এটা চলতে পারে না। পাশাপাশি বইও বিক্রি হবে। বইয়ের যে পাতা উল্টে পাতার যে গন্ধ, সেটার একটা অন্য ইন্টারেস্টেড ইন্টারেস্টিং একটা ব্যাপার আছে, সেইটা তো আমরা হবে। আবার কিন্ডেল যারা স্বচ্ছন্দ, যারা অনলাইনে পড়বার জন্য স্বচ্ছন্দ, তারা সেই সব পড়বে। কিন্তু দুটো পাশাপাশিই চলবে। কখনো হয়তো একটু বেড়ে যেতে পারে, তাতে হতাশ হওয়ার কিছু নয়। আমরা যারা প্রিন্টিং মানে বই ছাপিয়ে বিক্রি করি, প্রকাশ করি, তো সেটাতে কোনো অসুবিধা হবে না।
ছাপিয়ে। হুম। আর এখনকার দিনে যেরকম আমরা দেখতে আমরা দেখতে পাচ্ছি যে নতুন, আপনি যেরকম বললেন নতুন রিডাররা আরও উঠে আসছে, এখন কি তার সাথে সাথে পুরনো যারা পাঠক তারাও কি তার সাথে তাল মেলাতে পারছে?
আসলে নতুন পুরনোর চেয়েও যেটা বড় ব্যাপার সেটা হচ্ছে মেরিটটা কি, মানে সে কেমন লিখছে, তার গদ্যটা যদি লেখে, গদ্যটা কতটা স্বচ্ছন্দ, সেইটা খুব ইম্পর্টেন্ট। যদি কবিতা লেখে, সেটা পাঠকের হৃদয়কে কতটা স্পর্শ করতে পারছে। ফলে এটাই হচ্ছে বিষয়। নতুন পুরনো, নতুনরা তো আসছে, যারা ভালো লিখছে তারা থাকছে, যারা ভালো লিখছে না তারা একটি বইয়ের পর হারিয়ে যাচ্ছে। কিন্তু পুরনো তারা তো পরীক্ষা দিয়ে দিয়ে একটা জায়গায় পৌঁছেছে, ফলে পাঠকের কাছে তারা ইতিমধ্যেই সমাদৃত হয়েছে, ফলে সেইগুলো পাঠক নিচ্ছে।
স্যার শেষ প্রশ্ন আপনাকে, আপনাদের যখন যে এইবারে যে নতুন পাঠকেরা পরে পরবর্তীকালে এখানে আসবে তাদের জন্য কিছু নতুন পাঠকের বই যদি আপনি একটু বলতেন।
আমাদের নানান ধরনের বই আসছে, যেমন আবৃত্তিকার রত্না মিত্রকে নিয়ে আমরা একটা কাজ করছি, আমরা পরাণ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে একটা কাজ করছি, আমরা বিশেষ করে আমরা একটু গবেষণামূলক কাজ করতে চাই। আমরা বলি একটা ক্যাপশন যে মনন এবং মেধার চর্চা পরম্পরা করে, সেই কাজটা করছি। সেই কাজটা করতে গিয়ে যে ফিল্ডটা মনে হবে যে আমরা খুব স্বচ্ছন্দ, যারা আমরা প্রকাশ করছি, সেই ফিল্ডটায় যাব, কোনো নির্দিষ্টভাবে কিছু নেই। ঠিক আছে, অনেক ধন্যবাদ, ভালো থেকো।
ধন্যবাদ স্যার, ভালো থাকবেন। নমস্কার, আমি প্রিয়াঞ্জন, আমি চারশো চুরাশি নম্বর স্টল সপ্তর্ষি স্টল থেকে আমি কথা বলছি। আমাদের সাথে রয়েছেন এই স্টল সম্পাদক স্যার। এই এই বছরের নতুন কি সংযোজন আছে একটু বলতে যদি বলেন।
আমাদের এবছরের নতুন বইয়ের মধ্যে আমাদের মোট নতুন বই বেরোচ্ছে চুয়াত্তরটা মতো। তার মধ্যে গুরুত্বপূর্ণ যে বইগুলো আছে সেটা হচ্ছে রাধাপ্রসাদ গুপ্তর মানিকবাবু, সত্যজিৎ রায়কে নিয়ে লেখা, এবং এই বইয়ের সঙ্গে চারটে ফটোগ্রাফ পাওয়া যাচ্ছে সত্যজিৎ রায়, যেটা আনপাবলিশড ফটোগ্রাফ চারটে, সেটা তুলেছেন হচ্ছে যামিনী রায়ের নাতি। তারপরে আপনার পাওয়া যাচ্ছে অনুপ রায়ের ক্যারিকেচার বলে একটা বই পাওয়া যাচ্ছে।
কবিতার বই প্রচুর আছে, নতুন কবিদের কবিতার বই আছে, মন্দাক্রান্ত সেনের কবিতা সমগ্র আছে, যশোধরা রায়চৌধুরীর কবিতা সমগ্র আছে, রুদ্রপ্রসাদ সেনগুপ্তের নাটক সমগ্র আছে। আর প্রত্যেক বছরই আমাদের যে বইটা, যে বইগুলো বেস্ট সেলার হয় সেগুলো হচ্ছে উত্তম কুমারের লেখা দুটো বই, নায়কের কলমে এবং হারিয়ে যাওয়া দিনগুলি মোর, যেটা উত্তম কুমারের অটোবায়োগ্রাফি এবং লেখালেখির কালেকশন। তাছাড়াও রবি ঘোষ, অনুপ কুমার, চিন্ময় রায়, আনন্দ শঙ্কর, লিলি চক্রবর্তী, রুদ্রপ্রসাদ সেনগুপ্ত, এদের প্রত্যেকের অটোবায়োগ্রাফি সপ্তর্ষি প্রকাশনের স্টলেই পাওয়া যায়। পূর্ণেন্দু পত্রীর নতুন বেরিয়েছে পূর্ণেন্দু পত্রীর সেনেট হলের স্মৃতিচিত্র। এই সময় চিত্রাভিনেতা রাহুল, রাহুলের তিনটে বই আমাদের, রাহুলের স্ক্র্যাপবুক, শ্রেষ্ঠাংশে রাহুল এবং আরও একটি বই। চিন্ময় রায়ের আত্মজীবনীর কথা বললাম, যে জীবন ফড়িংয়ে। এছাড়াও এই ধরনের আর কি প্রচুর বই, সত্যজিৎ রায়ের উপর অনেকগুলো বই রয়েছে, বাদল বসুর লেখা Satyajit the best seller, Kunal Sen, Mrinal সেনের ছেলে কুণাল সেন, ওর লেখা, ওর বাবাকে নিয়ে লেখা আমার বন্ধু, সেটা খুব গুরুত্বপূর্ণ একটা নতুন প্রকাশন আমাদের। চিদানন্দ দাশগুপ্তর বই নয় ছবি, এটাও খুব নতুন প্রকাশন আমাদের। এই মোটামুটি।
আগের তুলনায় কি এই বছরের সেল কি একটু বে- বেড়েছে আপনার তুলনা আপনাদের মনে হতে পারে?
দেখুন, বইমেলার সবে চার দিন হয়েছে, এবং ধরতেই হবে যে এই চারটে দিন হচ্ছে বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, আজকে ছাব্বিশ, পঞ্চম দিন, একেবারে মানে মাসের শেষ। সেই তুলনায় কিন্তু আমি দেখতে পাচ্ছি গত বছরের থেকে এবছর বই কেনার ইচ্ছে মানুষের বেশি। এখনো পর্যন্ত, মানে গত গত বছর বা তার আগের বছরের আমি যদি ট্যালি করি, তাতে প্রথম দিকে এতটা বই কেনার উৎসাহ থাকে না মানুষের, বই দেখেন মূলত, কিন্তু যেহেতু ছুটির দিন আর বাঙালির ছুটি মানে এটা ফেস্টিভ মুড থাকে, সুতরাং সেইটাকে কাজে লাগিয়ে বা হয়তো পাঠের অভ্যেসও বেড়েছে, সেটাও হতে পারে, সেটা হলে খুব আনন্দের ব্যাপার, খুব পজিটিভ ব্যাপার, বাংলা বই পড়ার অভ্যেস বেড়েছে। তো যে কোনো কারণেই হোক না কেন, আমার মনে হয়েছে যে দশ থেকে পনেরো শতাংশ বই বিক্রির মাপ বেড়েছে প্রথম দিক।
আপনাদের আগের যে যেসব সংকলনগুলো ও, খ- পাঠকরা নিয়ে গেছেন, তাদের তরফ থেকে কি ফিডব্যাক আপনারা পেয়ে এসেছেন এতদিন ধরে?
দেখুন, ফিডব্যাক তো পেয়েছি বটে, ফিডব্যাক না পেলে তার প্রকাশন আমাদের পঁচিশ বছর ছাব্বিশ বছর রানিং, তো প্রকাশন নিশ্চয়ই ছাব্বিশ বছর চলতো না। আমাদের মূলত মানে বই যেগুলো আগের সময়ের বই, সেগুলো যে সুমনের, কবির সুমনের যাবতীয় বই আমাদের পাবলিশিং, একটা সময় নবারুণ ভট্টাচার্যের যাবতীয় বই আমাদের ছিল, তারপরে আমরা সেটা ছেড়ে দিয়েছি। তারপরে ধরুন এই যে আত্মজীবনীর বইগুলো বললাম, কবিতার বইয়ের একটা বড় অংশ, মানে প্রায় এমন কোনো উল্লেখযোগ্য কবি এই মুহূর্তে নেই যার বই সপ্তর্ষি প্রকাশনে নেই। সেটা তরুণদের মধ্যেও হতে পারে, সিনিয়রদের মধ্যেও হতে পারে। কবিদের বইয়ের একটা বিরাট চাহিদা আছে, as well as cinema, cinema সংক্রান্ত বই বা থিয়েটার সংক্রান্ত বই, এই বইগুলো একটু অফবিটের বই যেগুলো, বা ধরুন বাংলা ব্যান্ড নিয়ে যে বইগুলো, মহিনের ঘোড়াগুলি, এই সমস্ত কিছুই কিন্তু একটা আলাদা ডিম্যান্ড আছে। যেমন হেমন্ত মুখোপাধ্যায়ের অটোবায়োগ্রাফি আমাদের, মান্নাদের লেখা সুরেশ সূর্য কৃষ্ণচন্দ্র আমাদের বই। মানে এই যে বইগুলো যেগুলো চলতি যে গল্প উপন্যাসের ট্রেন্ড বা এই যে থ্রিলার হরর, এই যে ট্রেন্ড, এটাকে বাদ দিয়ে যে আরও একটা বড় বাংলা বইয়ের ধারা আছে, সেটা নিয়েই আমরা কাজ করি। এবং আমাদের মনে হয়েছে যে মানে আমরা পরবর্তীতেও এই ধারাটাকে চেঞ্জ করার কথা তো ভাববোই না, বরং উল্টে এই ধারাটায় আরও কি কি নতুন বই সংযোজন করা যায় সেটার কথা চিন্তা ভাবনা করব।
হুম। আর আপনি যদি একটু সপ্তর্ষির তরফ থেকে কিছু আমাদের দর্শকদেরকে কিছু বলতে চান।
দর্শকদের বলার থেকেও আরও যেটা মানে আপনাদের যে আপনারা জেসি নিউজ তাদেরকে বলার যে এই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনারা বাংলা বই বাংলা বইয়ের স্টলে ঢুকে কভারেজ করছেন এবং সম্ভবত আপনারা আজ থেকেই কভারেজ শুরু করছেন, এটা খুব ভালো কাজ, মানে এটা অবশ্যই অভিনন্দনযোগ্য কাজ। কেননা আমরা এর আগে দেখেছি মিডিয়া ঢুকে প্রথমেই ইংরেজি বইতে চলে যায়, তারপরে বিদেশি বইতে চলে যায়, তারপরে ভেলপুরি বা ফিশ ফ্রাই খেয়ে বাড়ি চলে যায়। এটা না করে আপনারা যে অন্তত বাংলা বইয়ের চর্চায় থাকছেন, এটা খুব অভিনন্দনযোগ্য। আর পাঠকদের কি বলবো, পাঠকদের এই একই কথাই বলবো যে মাসে একটা বাংলা বই কিনুন, বইমেলায় বই কেনার দরকার নেই, একটাও বই কেনার দরকার নেই বইমেলায়। বইমেলায় বই দেখুন প্রাণ ভরে, এত এত পাবলিশারের বই তো দেখতে পাবেন না। দোকানে গেলে কোনো পাবলিশারের বই বললে, পার্টিকুলার বই বললে সেই বইটা তারা এনে দেয়, কিন্তু একজন পাবলিশারের কত ভ্যারাইটি আছে, কি কি বই কেনেন, শুধু সপ্তর্ষির ক্ষেত্রে না, সমস্ত পাবলিশারের ক্ষেত্রে এখানে আপনারা এই সুযোগটা পাচ্ছেন যে পাবলিশারের ঘরে ঢুকে তাদের বইগুলো দেখে নেওয়া। প্রাণ ভরে দেখে নিন, নোট করে নিন। সারা বছর ওই যে বারোটার কথা বললাম, বারোটা কিনুন, চব্বিশ কিনুন, ছত্রিশ কিনুন, যত পারেন কিনুন, সারা বছর ধরে কিনুন, কিন্তু কেনার অভ্যেসটা রাখুন, এইটা সব থেকে জরুরি। এটা এটা চেষ্টা করুন, এটা হয়ে যাবে। বাঙালি পারে না এরকম কোনো কিছু নেই, কিন্তু সব পারে বাঙালি। হ্যাঁ, সুতরাং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে চারপাশের যা সার্বিক পরিস্থিতি, সেই পরিস্থিতিতে দাঁড়িয়েও বাঙালি যখন বেঁচে আছে, তারপরে বাঙালি সব পারে। তো বই কেনার অভ্যেসটাও পান, সেটা খুব জরুরি।
অনেক ধন্যবাদ স্যার, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো।